হাই এভরিওয়ান, আজকে শেয়ার করব একটা minivlog। তো ওই দিন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দাঁড়াও দাঁড়াও, সবার প্রথমে তোমরা আমার ফিট চেকটা দেখে নাও। তারপরেই আমি, বাপি আর মা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তো ট্রেনে উঠে আমি প্রথমেই খেয়ে নিলাম একটা ডালমুট, আর তারপরে পৌঁছে গেলাম চাকদা। এইখানে ছিল আমাদের একটা জন্মদিনের ইনভিটেশন। তো পৌঁছে গেছি, আর খুব বড় করে যেহেতু হয়েছে তো খুব সুন্দর ওরা সাজিয়েছে। তারপরেই কেটে নিল বার্থডে বয় কেক, আর আমি এদিকে খেয়ে নিলাম এক পিস কেক। তারপরে বসে পড়েছি ডিনারে, কারণ আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো প্রথমেই দিয়ে দিল একটা জলের বোতল, তারপরে চানা মশলা, রাধা বল্লভী, আর তারপরে চলে এলো ফ্রাইড রাইস আর চিকেন কষা। খাবারের টেস্টগুলো ছিল ভীষণই সুন্দর। তারপরেই দিয়ে দিয়েছিল একটা আইসক্রিম, আর তারপরে দিয়েছিল মিষ্টি, পাঁপড়, চাটনি। চাটনি দিয়ে পাঁপড় ভরিয়ে খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো তারপরে আমরা চলে গেলাম স্টেশন, আর সেখান থেকে ট্রেন ধরে সোজা চলে এলাম দমদম। Tata, that's it.